তাহলে ইবাদুর রহমান, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা দুনিয়ার বুকে কখনো অহংকার করে গর্ব নিয়ে চলতে পারে কি? পারে না। তারা দুনিয়ার বুকে নম্রতার সাথে, ভদ্রতার সাথে তারা এই দুনিয়ার বুকে চলাফেরা করে। এবার আসুন ইবাদুর রহমানের, আল্লাহ তাআলার খাস বান্দা যারা, প্রিয় বান্দা যারা, এদের দ্বিতীয় নম্বর গুণ হলো
وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا।
ইবাদুর রহমানের দ্বিতীয় নম্বর গুণ হলো, যখন মূর্খ ব্যক্তিরা এই আল্লাহর প্রিয় বান্দাদের সাথে যখন তর্ক বিতর্ক করতে চায়, তখন তাদেরকে সালাম দিয়ে সেখান থেকে এড়িয়ে চলে যায়। এটা একটা বড় একটা গুণ, ইমানদার মুমিনদের বড় একটা গুণ। তারা অযথা কোনো কথায়, অযথা কোনো কাজে তারা মূর্খ লোকদের সাথে কখনো তর্ক বিতর্ক করে না। যখনই তর্ক বিতর্ক চলে আসে তখন তাদেরকে সেখান থেকে সালাম, শান্তি বলে সেখান থেকে চলে যায়।
তাহলে ইবাদুর রহমানের এক নম্বর গুণ হলো তারা জমিনে নম্র ভদ্রভাবে চলাফেরা করে। দ্বিতীয় নম্বর গুণ হলো
তারা যখন জমিনে চলাফেরা করে, তাদের সাথে যখন কোনো মূর্খ লোকেরা তর্ক বিতর্ক করতে চায় তখন তাদেরকে সালাম বলে সেখান থেকে এড়িয়ে যায়। এটা কিন্তু বড় একটি গুণ। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? সময় বেশি পাবো না, যতটুকু পাবো quran থেকেই কথা বলি, একটু বুঝে নেবেন, যতটুকু পারছি ইনশাল্লাহ বোঝাবো। সম্মানিত হাজিরিন, ইবাদুর রহমানের 3 নম্বর যে গুণ, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের 3 নম্বর যে গুণ, সেটা হলো
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, অর্থাৎ তারা রাত অতিবাহিত করে তাদের প্রতিপালকের সামনে সিজদা ও দাঁড়ানো অবস্থায়।
অর্থাৎ তারা আরামের বিছানা ত্যাগ করে, এই শীতের সময় কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে, এই বিছানা ত্যাগ করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, আল্লাহর সামনে সিজদায় অবনীত হয়ে যায়,
একমাত্র আল্লাহ তাআলা খুশি করার জন্য। দিনের চাইতে রাতের গুরুত্ব বেশি, অধিক মর্যাদাবান। কারণ এই রাতের বেলায় শবে কদর, এই রাতের বেলায় শবে মেরাজ, এই রাতের বেলায় লাইলাতুল কদর।
সম্মানিত হাজিরিন, আমার আপনার জীবনের যে গাইডলাইন, এই quran আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে
লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার আপনার জীবনের গাইডলাইন কি? quran। আমি আপনি কিভাবে চলবো, কিভাবে বেড়াবো, সমাজে কিভাবে চলবো, কোন আইন প্রতিষ্ঠিত করব, রাষ্ট্রে কিভাবে কোন আইন প্রতিষ্ঠিত হবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতর দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? অতএব আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলায় quran নাজিল করেছেন, সে কথাই বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলছেন, আমি লাইলাতুল কদরে সম্মানিত রাতে, বরকতময় রাতে এই কোরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করেছি। এই জন্য দিনের চাইতে রাতের গুরুত্ব অধিক বেশি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনি যখন কোনো ইবাদত, কোনো বন্দেগী করবেন, আপনি যখন দিনের আলোতে কোনো নামাজ আদায় করবেন, এই নামাজটা হতে পারে লোক দেখানো নামাজ, কিন্তু আপনি রাতের আধারে যখন আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাবেন,
দাঁড়িয়ে যাবেন, কোরআন তেলাওয়াত করবেন, দুনিয়ার কোনো মানুষ দেখছেন না, একজন দেখছেন, তিনি কে?
আল্লাহ দেখছেন। তাহলে এটা অহংকার নয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা সালাত আদায় করি, তাহাজ্জুদ আদায় করি। ইবাদুর রহমানের অন্যতম একটা গুণ হলো তারা রাতের বেলায় সিজদায় আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে যায়, আল্লাহ তাআলার দরবারে চাই আমি অভাবে আছি,
আমি ঋণগ্রস্ত, আমার এই সমস্যা, আমার রিজিকের সমস্যা, সব কিছু আল্লাহর দরবারে চাই। দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না, কিন্তু একজন দিতে পারেন, তিনি কে?
দুনিয়ার মানুষের ভান্ডারে কম হতে পারে, কিন্তু আল্লাহর দরবারে কখনো কি কম হয়েছে? কখনোই কম হবে না।
সেই জন্য আমার আপনার নবীজি বিশ্বনবী বলেন, তোমরা তাহাজ্জুদের নামাজ আদায় করো, তোমরা তাহাজ্জুদের নামাজ আদায় করবা, তাহলে আল্লাহ তাআলার নৈকট্য, আল্লাহ তাআলার আরো কাছে যাইতে পারবা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এরপরে ইবাদুর রহমানের 4 নম্বর যে গুণ সেটা হলো
ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। তারা বলে, হে আমাদের পালনকর্তা, আমাদের কাছ থেকে জাহান্নামের শাস্তি দূরে রাখো, আমাদের কাছ থেকে জাহান্নামের শাস্তি হটিয়ে দাও। তারা আল্লাহর দরবারে বলে, তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহরে বলে, ও আল্লাহ, জাহান্নামের আযাব আমরা কেউ সহ্য করতে পারবো না। ও মালিক, দুনিয়ার আগুন সহ্য করা সম্ভব নয়, জাহান্নামের আগুন তো কত গুণ বেশি, জাহান্নামের আগুন আমরা কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলে, ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাদের রক্ষা করো। হাদিসের ভিতরে এসেছে, যে ব্যক্তি প্রত্যেক দিন তিনবার জান্নাত কামনা করবে এবং জাহান্নাম থেকে আশ্রয় চাইবে, তখন জাহান্নাম নিজ জবানে বলবে, হে আল্লাহ, হে আমার প্রভু, এই ব্যক্তিকে আমার পেটে দিও না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সেদিন জাহান্নাম বলবে, ও আল্লাহ, এই ব্যক্তিকে আমার পেটে দিও না, আমি একে গ্রহণ করতে পারবো না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদুর রহমানের, আল্লাহর খাস বান্দা যারা, 4 নম্বর গুণ, তারা আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না, আগুন সহ্য করতে পারবো না,
আল্লাহর কাছে প্রার্থনা করে। এরপরে ইবাদুর রহমানের 5 নম্বর গুণ হলো, আমি সংক্ষেপে বলছি, আমার সময় একদমই শেষ।
5 নম্বর যে গুণ সেটা হলো
ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। ইবাদুর রহমানের 5 নম্বর গুণ, আল্লাহ তাআলার খাস বান্দা, প্রিয় বান্দাদের 5 নম্বর গুণ হলো তারা ব্যয় করার সময় অযথা ব্যয় করে না, আবার কৃপণতাও করে না, আবার তারা মধ্যম পন্থা অবলম্বন করে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইবাদুর রহমানের আল্লাহ তাআলার প্রিয় বান্দারা তারা ব্যয় করার সময় একেবারে সব কিছু ব্যয় করে দেয় তা নয়, আবার একবার ব্যয়কুণ্ঠ হাতের থেকে পকেট থেকে বের করে না এমনটাও নয়। তারা মধ্যম পন্থা অবলম্বন করে তারা ব্যয় করে। কারণ অপচয়কারী বেশি যে খরচ করবে, বেশি যে পানি অপচয় করবে, বেশি আমার অর্থ লাগবে এখানে এতটুক, আমি যদি এখানে বেশি ব্যয় করি তাহলে এটা কি হবে, অপচয় হবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে সেই কথাই বলছে,
ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী হলো শয়তানের ভাই। আমি বলি ভাইরা ভাই।
ইবাদুর রহমান আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, এরা সব সময় মধ্যম পন্থা অবলম্বন করে, আবার একেবার পকেটে ভরে রাখে তাও নয়, আবার একেবার বেশি বেশি খরচ করে তাও নয়, মধ্যম পন্থা অবলম্বন করে। ইবাদুর রহমান এই মুমিন বান্দাদের, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের বড় একটি গুণ, অনেক
গুরুত্বপূর্ণ একটু গুণ। এরপরে ইবাদুর রহমানের 6 নম্বর যে গুণ সেটা হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মাআল্লাহি ইলাহান আখার, তারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না, তারা আল্লাহর সাথে কাউকে ডাকে না।
আল্লাহর সাথে কি কাউকে শরীক করা যাবে? কথা বলেন, যাবে কি? দুনিয়ার কোনো মানুষের সাথে, কোনো পীরের সামনে, কোনো কারোর সামনে সিজদা করা যাবে কি? সিজদা পাওয়ার একজন মালিক, তিনি কে? আমরা সব সময় ইবাদত করবে একজনের, তিনি কে? আল্লাহ কোরআন কারিমের ভিতরে বলছে, ওয়ামা খালাকতুল
জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি তারা যেন আমার ইবাদত, আমার বন্দেগী করে। অতএব আমরা দুনিয়ার কোনো মাজারে সিজদা করব না, দুনিয়ার কোনো পীরের দরবারে সিজদা করব না, কারোর সামনে সিজদা করব না। আমাদের সিজদা পাওয়ার যোগ্য একজন, তিনি হলেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, এই কোরআনের কথা শুনতে কি খারাপ লাগছে আপনাদের? অনেকেই মনে করছেন যে হুজুর একটু করে মানুষ, এ কি বলবেন না বলবেন, আপনাদের কি কারো খারাপ লাগছে? কোরআনের কথা যেই বলুক, কোরআন তো ভালো হওয়ার দরকার নাই, কোরআনের আয়াত তেলাওয়াত করবেন, অর্থ বলবেন, তাতেই সুন্দর লাগবে, আল্লাহ বরকত ঢেলে দেবে। সুবহানাল্লাহ।
আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমি আপনাদের উদাত্ত আহ্বান করছি, বাজার ঘাটে না ঘুরে, রাস্তাঘাটে না ঘুরে আপনারা quran এর ময়দানে চলে আসুন। quran শুনলেই সওয়াব, সওয়াব দিবেন কে? আল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর সাথে কাউকে ডাকা যাবে কি? কাউকে ডাকা যাবে না। যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করে, তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। যদি বলেন হুজুর দলিল দেন, আমি সূরা আল মাইদার 72 নম্বর আয়াতটা বলছি। সূরা আল মাইদা বাসায় গিয়ে quran খুলবেন এবং দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমার সাথে শিরক করে তাদের জন্য জান্নাত হারাম। আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ সূরা মাইদার 72 নম্বর আয়াতের ভিতরে বললেন, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, অংশীদার করবে, আল্লাহর সাথে যে সমকক্ষ করবে, আল্লাহ বললেন তার জন্য জান্নাত হারাম হয়ে গেছে, তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? তাহলে এবার চিন্তা করুন, আমাদের দেশের মানুষেরা মাকসাদ হাসিলের জন্য পীরের দরবারে গিয়ে সিজদা করে, করে কি করে না? একটা হাদিসের কথা মনে পড়ে গেল। সাহাবীরা রাসূলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশের প্রজারা, অমুক দেশের সাধারণ জনগণেরা তার মন্ত্রীকে, তার লিডারকে সিজদা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সৃষ্টির সেরা মানব, আপনি তো সাইয়্যিদুল মুরসালিন, আপনি তো খাতামান নবিয়্যিন, আপনি তো রহমতের নবী। ও নবী, ওরা তো তাদের বাদশাকে সিজদা করে, তাহলে কি আপনি সিজদা পাওয়ার যোগ্য নয়? রাসূল বললেন, না না, আমি সিজদা পাওয়ার যোগ্য নই, সিজদা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ। যদি সিজদা পাওয়ার যোগ্য আমি হতামই, যদি সিজদা পাওয়ার যোগ্য হতোই, তাহলে আমি প্রত্যেক স্ত্রীকে বলতাম তারা যেন তার স্বামীর পায়ে সিজদা করে। কথা বলেন ঠিক কিনা? রাসূল কি বলেছেন, কোন স্ত্রীকে বলেছেন যে তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো? তাহলে আপনি কেন মাজারে গিয়ে সিজদা দেন? আপনি কেন বাবার দরবারে গিয়ে সিজদা দেন? এটা সম্পূর্ণ শিরিক। আপনি এই শিরিকের সাথে জড়িত থাকলে আল্লাহ সূরা মায়েদার 72 নম্বর আয়াতের ভিতর বলছেন আপনার জন্য জান্নাতে জায়গা নাই, আপনার স্থান জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এরপরে শিরিক যদি করেন তাহলে আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। আপনি আমল করতে করতে যেই জায় নামাজে আপনি সিজদা করেন, যেই জায় নামাজে আপনি নামাজ আদায় করেন, সিজদা করতে করতে জায় নামাজ ফুটো হয়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, কপালে কালো দাগ হয়ে গিয়েছে, কিন্তু আপনি যদি আল্লাহর সাথে শিরক করেন, যত বড়ই আল্লাহর ওলি হন না কেন, আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। দলিল আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 65 নম্বর আয়াতের ভিতর বললেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তার হাবিবকে বললেন, ও হাবিব, আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি আমার আদেশ করা হয়েছে যে যদি আপনি আমি আল্লাহর সাথে কাউকে শিরিক করেন তাহলে আপনার আমলও নষ্ট হয়ে যাবে এবং আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহ নবীকে এই কথা বলছেন, আপনি আমার সাথে যদি শিরিক করেন তাহলে আপনার আমলও নষ্ট হয়ে যাবে। তাহলে আমি আপনি কেন বাবার দরবারে গিয়ে সিজদা দিই? আমি আপনি কেন পীর বাবার দরবারে গিয়ে সিজদা দিই? সিজদা কি দেওয়া যাবে? আমি আপনি হয়তো এটাই বুঝি যে মন্দিরে গিয়ে মূর্তির সামনে পূজা করলি, দাঁড়ালি, সিজদা করলি হয়তো শিরক হয়ে যাবে, এটা করা যাবে না। কিন্তু আমার আপনার ভিতর যারা মুসলমান আছে, এমন মুসলমান আছে কবরে গিয়ে সিজদা করে, আছে না নাই? এই যে চৌগাছা বুলুদান যে বাজার, এখানে দেখছি যে এই বাবার দরবারে, এই বুলুদিয়ানের দরবারে এরাই মাজারে সিজদা করে। আপনারা কেউ কি দেখেছেন? আপনারা অনেকেই চেনেন হয়তো জায়গাটা, এখানে সিজদা করে। সম্মানিত হাজিরিন, সিজদা পাওয়ার যোগ্য একজন, তিনি হলেন আল্লাহ। আমি আপনি যদি আল্লাহর সাথে কাউকে শিরিক করে, আল্লাহ আমার আপনার জন্য জান্নাত হারাম করে দিবেন, তার জন্য স্থান হবে জাহান্নাম। আমি আপনি যদি আল্লাহর সাথে শিরিক করি তাহলে আমার আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, ও বান্দা শোনো, তুমি যদি আমি আল্লাহর সাথে শিরিক করো তাহলে তোমার অপরাধ আমি ক্ষমা করব না। আল্লাহ বলছেন, হাদিসের ভিতর আছে, তুমি যত সব অন্যায় করো না কেন সব অন্যায় আমি ক্ষমা করে দেব। তুমি আকাশ পরিমাণ অন্যায় করেছো, তুমি পাহাড় সম পরিমাণ অন্যায় করেছো, কিন্তু সত্য তোমার এই অন্যায়ের ভিতরে, এই গুনাহের ভিতর যদি শিরিক থাকে তাহলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। শিরিক না থাকলে ক্ষমা করে দেবেন, এই ওয়াদা দিচ্ছেন কে? একটু সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কোরআন কারিমের ভিতরে বলছেন, সূরা আন-নিসার 48 নম্বর আয়াতের ভিতরে বললেন, ও বান্দা শোনো, তুমি যদি শিরক করো আমি আল্লাহর সাথে তাহলে তোমার জন্য কোনো ক্ষমা নাই। আল্লাহ সেই কথা বললেন, ইন্নাহু লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 48 নম্বর আয়াতের ভিতর বললেন, 48 নম্বর আয়াতের ভিতরে বললেন, নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে লোক আমি আল্লাহর সাথে শিরিক করে, আর তিনি এর সে নিম্ন পর্যায়ে যত পাপ আছে যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেবেন, কিন্তু আল্লাহর সাথে যারা শিরিক করেন আল্লাহ বলছেন আমি এই বান্দাদেরকে কখনোই ক্ষমা করব না, তাদের স্থান হলো জাহান্নাম। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে কি আল্লাহর সাথে শিরিক করা যাবে? আমার সব আলোচনার থেকে আমি এই একটা পয়েন্ট নিলাম, 6 নম্বর পয়েন্টটা নিলাম।
এই 6 নম্বর পয়েন্টটা যদি আমরা আমল করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে পরকালে উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। কারণ শিরিকের গুনাহ সব চাইতে বড় গুনাহ। আমার আপনার রিজিকের মালিক কে? আল্লাহ। দুনিয়ার কোনো মানুষের কাছে যে রিজিক চাইলে হয়তো তার কাছে চাইবেন, একদিন চাইবেন, দুই দিন চাইবেন, তিন দিন চাইবেন, তার দরবারে পরের দিন গেলে তাড়িয়ে দেবে। কিন্তু আল্লাহর দরবারে যদি কখনো চান, আল্লাহর দরবার কি কখনো খালি হবে? তার যে ভান্ডার আছে তা থেকে কখনো খালি হবে? আল্লাহ সেই জন্যই বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমাকে বলো কার রিজিকের সমস্যা, কাশ কে অভাবগ্রস্ত, কার কি সমস্যা, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ অবশ্যই তার সব চাহিদা পূরণ করে দেবো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার সময় শেষ, যতটুকু কথা বললাম আমার কথাবার্তার ভিতর যদি ভুল ত্রুটি হয়ে থাকে, প্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার জন্য দোয়া চাই, আমার মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া চাই, গ্রামবাসীর জন্য দোয়া চাই। কত সুন্দর প্রতিষ্ঠান, আমাদের এখানে 40 জন প্লাস, 40-এর উপরে আমাদের ছাত্র আছে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ। এই প্রতিষ্ঠানে গ্রামের জন্য একটা কি অহংকার, অহংকার না, কিয়ামতের ময়দানে যদি বলে হারিয়া দিয়ে হারায়, ওই যে প্রতিষ্ঠানের বিনিময়ে এই গ্রামের সকল মানুষকে জান্নাত নসিব করে দিলাম। আমার আপনার জীবনে এর চাইতে বড় কিছু পাওয়ার আছে কি? তাহলে আমরা সকলেই মাদ্রাসা মসজিদ মুখ হওয়ার আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সকলে বলছি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।